Hey guys, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my new another blog. তো গাইজ প্রথমেই জানাই সবাইকে ঈদ মোবারক। গাইজ এই বোমটার আমরা নাম জানি না, এই বোমটার নাম কি পলাশ?
Rocket bomb.
Rocket bomb. তো ফার্স্ট আমরা এই বোমটা ফুটাচ্ছি, আমার অনেক ভয় লাগে। স্টার্ট। আল্লাহ। গাইজ মানে কি করে ফুটলে বুঝতেই পারলাম না, খেলার মধ্যে মানে শেষ বোম। তাহলে নিতাম। গাইজ বোমটা মনে হয় নষ্ট হয়ে গেল, না হবে?
আজ কি করবে না, কাল কি করবে? হবে হবে
হবে।
সারাদিনের মধ্যে এখন হয়েছে।
গাইজ এবার আমরা সবাই মিলে তারা বোম ফুটাবো। এই তারা বোমটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে এই বোমটায় কোনো আওয়াজ নেই, এই বোমটা আমার কাছে সব থেকে ভালো লাগে।
হয়ে গেছে, হয়েছে, একটা হয়েছে।
এই দেখো কেরু।
হয়েছে।
এই একসাথে কর।
জুম মারিস নি, জুম মারিস নি।
হ্যাঁ।
থাক। ওই এই রে কি করছিস তুই? থাক থাক দেন আসেন। গুড মর্নিং এভরিওয়ান, তো আপনাদের সাথে দেখা হচ্ছে রেডিমেডি হয়ে। গাইস এই হলো আমার ফাইনাল লুক। আমাদের বাড়ি থেকে ঈদগাহ বেশি দূরে না, যার কারণে আমরা হেঁটে যাচ্ছিলাম। আর আগের বার আমার যেতে অনেক দেরি হয়ে গেছিলো, মানে একবার লাস্ট পর্যায়ে গিয়েছিলাম, যার কারণে এই 20 মিনিট আগে আমরা বের হই। কিন্তু ওমা, 20 মিনিট আগে গিয়েও দেখি অনেক লোক চলে এসেছে।
ইকবাল বলছে না, ইকবাল বীর বীর সারা বলবে না।
শুনলাম কিছুতেই কোনো কল্যাণ হবে না যদি উপরওয়ালা কবুল না করে থাকে, উপরওয়ালা যদি সন্তুষ্ট না হয়ে থাকে তাহলে কোনো লাভ হবে না। যে কারণে আমি।
নামাজ শেষে হুজুর কিছু বক্তব্য দিচ্ছিল এবং আমরা সেগুলো বসে শুনছিলাম। আমি তো গাইজ সবাইকে জানাই ঈদ মোবারক। তো গাইজ আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আসলে ব্লগটা বেশি দীর্ঘ করছি না, দীর্ঘ করলে আপনাদেরই দেখতে অসুবিধা হবে। তো সবাইকে শেষবারের মতো ঈদ মোবারক।